সৌরজগতে বুধের পরে সূর্যের সবচেয়ে নিকটতম গ্রহ হল শুক্র। সূর্য আর শুক্র গ্রহের দূরত্ব 107.57 মিলিয়ন কিলোমিটার। সূর্যের চারদিকে শুক্রকে একবার প্রদক্ষিণ করতে শুক্রের সময় লাগে 224 দিন। কিন্তু শুক্রকেই নিজের অক্ষের চারদিকে শুধু একবার ঘুরে আসতে সময় লাগে 243 দিন। শুক্র সূর্য থেকে বুধের তুলনায় বেশি দূরে অবস্থান করলেও এটি বুধ গ্রহ থেকে বেশি উষ্ণ। এর উষ্ণতা প্রায় 462 ডিগ্রি সেলসিয়াস। এর প্রধান কারণ হল শুক্রের বায়ুমণ্ডলে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড, যার পরিমাণ 96.5%। সূর্য গ্রহের নিজস্ব কোনো উপগ্রহ নেই। এই গ্রহের ব্যাস হল 12,104 কিলোমিটার। এর বায়ুমণ্ডলে অনেক বেশি সালফিউরিক অ্যাসিড থাকার কারণে এর থেকে সালফিউরিক অ্যাসিডের মেঘ তৈরি হয়। এই গ্রহটি এত বেশি উজ্জ্বল যে এটি দিনের বেলায়ও আকাশে দেখা যায়।